নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ঝোলা থেকে নিজেই বেড়ালটা বার করে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus. কেন হাসিনাকে সরে যেতে হলো, সেটা কি কোটা নিয়ে আন্দোলনের ফল নাকি অন্য কিছু? আমেরিকার মাটিতে দাঁড়িয়ে Muhammad Yunus বললেন, খুব ইন্টারেস্টিং, মন দিয়ে শুনুন। It is amazing, meticulously designed thing. It is not just suddenly came. It is very well designed.
And this is the responsibility we take together, and you'll be here with us in that dream. They just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's completely diverse. When they speak, the language is something it inspires any young person anywhere, any person anywhere in the world. These are the guys. Let's give them a big applause. So this is the Bangladesh. They are the one creating the new version of Bangladesh. Let's with them wish them a success. Thank you very much.
ক্লিন্টনের ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে তিনি বাংলাদেশে যারা ছাত্রনেতা আছে সেখানে তাদের যখন পরিচয় করিয়ে দিচ্ছিলেন, তখন তিনি বললেন আর কি এটাকে ডিজাইন করা হয়েছিল, এটাকে তার মানে ঝুলি থেকে বেড়ালটা নিজেই বার করে দিলেন Muhammad Yunus. অর্থাৎ শেখ হাসিনাকে যে সরানোর পেছনের যে কাহিনী সেটা নিজেই উন্মোচন করে দিলেন। এটার সঙ্গে আর কি কোটা বলে যেটা বলা হচ্ছিল যে সরকারি চাকরিতে কেন মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যরা বেশি সুযোগ পাবেন, যেটা নিয়ে আন্দোলিত হয়েছিল, যেটাকে নিয়ে ছাত্ররা পথে নেমেছিল, সেটাকে ছাপিয়েই ইউনুস যে কথাটা বললেন সেটা কিন্তু পরিষ্কার করে দিলেন এবং খুব ইন্টারেস্টিং, উনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে করলেন। এবার যখন উনি আমেরিকায় গিয়েছিলেন, এবার সেখানে উনি বাইডেনের সাথে মিটিং করেছেন, তিনি ক্লিন্টনের সাথে ফাউন্ডেশন তাকে সম্বর্ধনা জানিয়েছে এবং তাদের নয়, শুধুমাত্র বাংলাদেশি যারা ছাত্রছাত্রীদের আছে তাদের সম্বর্ধনা জানিয়েছে যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। অর্থাৎ আমেরিকা এই যে ঘটনার পেছনে তাদের যে একটা রোল, সেটাও কিন্তু পরিষ্কারভাবে সামনে চলে এসেছে, যে Sheikh Hasina কে সরিয়ে দেওয়া এবং তারপরে মোহাম্মদ ইউনুসকে এরকমভাবে আপন করে নেওয়া। দেখুন, এই বিষয়ে কোনো রকম আর কি অ্যাম্বিগুইটি নেই। Sheikh Hasina যেমন ভারতের সঙ্গে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তেমনি গত 15 বছর ধরেই আমেরিকার ব্লু আইড বয় কিন্তু Muhammad Yunus. ফলে সেখানে দাঁড়িয়ে আমেরিকার সাথে ইউনুসের সম্পর্ক যে অত্যন্ত মধুর, আপনাদের মনে আছে যে Sheikh Hasina প্রধানমন্ত্রী থাকার সময় আমেরিকা কিন্তু বারবার করে নানা বিষয়ে তাদের অসন্তোষ জারি রেখেছিলেন, ভোটের পর তাদের অসন্তোষ জারি রেখেছিলেন, যেভাবে ওখানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে আমেরিকা বারবার করে মুখ খুলেছেন। পরবর্তীকালে Sheikh Hasina কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন যে তার চলে যাওয়ার পেছনে বা তাকে উৎখাতের পেছনে আমেরিকার রোল আছে। সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু কোনো রকম আর কি রাগ ঢাক গুড়গুড় করেননি যে আমেরিকা এই বাংলাদেশ সরকারকে চায়নি, সেটাই কিন্তু Sheikh Hasina বারবার করে বুঝিয়ে দিয়েছিলেন। চলুন এবার আমরা দেখি যে এই জায়গায় দাঁড়িয়ে আগামী দিন কি হতে চলেছে বাংলাদেশে, একটা বোঝার চেষ্টা করি। কারণ বোঝা যাচ্ছে যে আমেরিকার ফুল সাপোর্ট ইউনুসের দিকে আছে সেখানে, এবং শুধু সেটা নয়, সেখানকার সেনাবাহিনীও বলে দিয়েছে যে তারাও ইউনুসকে সাপোর্ট করছে এবং 18 মাসের মধ্যে ভোট করতে হবে। অর্থাৎ এই যে 18 মাসটা কিন্তু অনেক সময়। এই 18 মাসের মধ্যে কি হতে পারে? 18 মাসের মধ্যে Muhammad Yunus নিজের দল খাড়া করতে পারেন, এই 18 মাসের মধ্যে জামাত ইসলাম নিজেরা রিগ্রুপ করতে পারেন। ফলে অনেকগুলো 18 মাসটা অনেকটা সময় কিন্তু সেখানে পড়ে আছে, যে এই 18 মাসের মধ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে পদ্মা দিয়ে কিন্তু অনেক জল বয়ে যাবে এবং সেখানে যে ইউনুসের প্রতি সেনাবাহিনীর সমর্থন আছে সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এই যে ইউনুস আর হাসিনার সম্পর্ক সেটা কিন্তু বহুদিন ধরেই ব্যক্তিগত স্তরে খারাপ, সেটা আজ থেকে নয়। ইউনুস এই যে গ্রামীণ যে ব্যাংক সেটা 1983 সালে স্থাপন করেছিল, যখন এরশাদ সেনাবাহিনীর হেড ছিলেন।
সেই সময় কিন্তু তখন এই গ্রামীণ ব্যাংক গঠন করা হয়েছিল। পরবর্তীকালে তাদের Hasina এবং ইউনূসের রাইভালারি বহুগুণ বেড়ে যায়। এবার ইউনূসের বিরুদ্ধে প্রচুর তদন্ত হয়, ইউনূস দেশ ছাড়তে বাধ্য হন এবং এটা বাড়তেই থাকে। এবং সেখানে পরবর্তীকালে যদি দেখা যায় যে এর সঙ্গে রাজনীতির রং লেগেছে, এর সাথে বিভিন্ন রকম এই ব্যক্তিগত যে সম্পর্ক খারাপ, তার সঙ্গে যুক্ত হয়েছে রাজনীতি। আগামী দিন ধরুন কোন জায়গায় যেটা আর কি এগিয়ে যাচ্ছে, দুটো বিষয় খুব আমাদের নজরে রাখতে হবে যে আগামী দিন ভারতের সঙ্গে সম্পর্ক কোথায় যায়, আগামী দিন Muhammad Yunus ওখানে কিভাবে তার সরকার গঠন করেন। কারণ হঠাৎ করে যদি প্ল্যান না থাকতো, দেখুন আজকে যেটা বোঝা যাচ্ছে, তাহলে যে আন্দোলন আর কি প্রায় শেষের মুখে যে Hasina উৎখাত হলেন, সঙ্গে সঙ্গে তারা সবাই মিলে ছাত্ররা ডেকে পাঠালেন মোহাম্মদ ইউনূসকে, এবং ইউনূস সরাসরি এসে বসেও গেলেন, যিনি এক অধ্যাপক মানুষ, যার সঙ্গে কোনো সরকারের লেনাদেনা নেই। যদি আগে তিনি একবার সরকার গঠনের কথা বলেছিলেন, কিন্তু হয়নি সেটা, 2006 সালে চেষ্টা হয়েছিল, তার সঙ্গে কোনো লেনাদেনা নেই। তিনি এসে আর কি মঞ্চ প্রস্তুতি ছিল, সেই মঞ্চটা উনি এসে দখল করে নিলেন অনেক ছাত্রদের ডাকার পর। এবার নিউ ইয়র্কে কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে ইউনূসের দেখা হয়নি মোদির সঙ্গে। বাংলাদেশ সরকারের তরফে যেটা বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী যখন নিউ ইয়র্ক ছেড়ে যান সেই সময় দাঁড়িয়ে আর কি ইউনূস তারপর সেখানে হাজির হয়েছিলেন বা যাবেন বলে সেখানে মিটিংটা হয়নি। কিন্তু ইউনূস কিন্তু ভারতের নয়াদিল্লির তরফে যে খবর পাওয়া যাচ্ছে, ইউনূস ওনার টাইম চেয়েছিলেন নরেন্দ্র মোদী, কিন্তু সেটা পায়নি। এবার আমরা কিন্তু সেখানে জয়শঙ্করের সঙ্গে ভারতের বিদেশমন্ত্রীর মিটিং হয়েছিল, অন্তর্বর্তী সরকারের যিনি বিদেশ দপ্তর দেখেন তৌহিদের। কিন্তু তারপর যে টুইটটা জয়শঙ্কর করেছেন সেখানে দেখবেন শুধুমাত্র যে মিটিং হয়েছে সেই কথাটাই তারা তুলে ধরেছেন, কারণ তারপরে আর তিনি কিন্তু উচ্ছ্বাস নেই। আদতে এই যে নতুন গভর্নমেন্ট হয়েছে, বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী তার কিন্তু অন্তর্বর্তী সরকারের সংবিধানে কোনো প্রভিশন নেই। অর্থাৎ ভারতও দেখে নিতে চাইছে যে ভোটের মাধ্যমে যখন নতুন সরকার আসবে তাদের সঙ্গে তারা ডিল করবেন, যেখানে অন্তর্বর্তী আর কি সরকার বা এরকম উপদেষ্টা মণ্ডলী যেরকম কোনো আর কি লিগালি নয় বা ভ্যালিডিটি নেই, সেখানে আমার মনে হয় ওই কারণ দেখিয়েই সেখানে জয়শঙ্কর বায়ে ভারত এখনো নিজেদের আটকে রেখেছে যে এই অবস্থায় দাঁড়িয়ে। এবং উল্টো দিকে ক্রমাগত যেটা হচ্ছে সেই জায়গায় ভারত বিরোধিতা কিন্তু ক্রমাগত সেটা বাংলাদেশের মাটিতে বাড়ছে। এক হচ্ছে Sheikh Hasina কে আর কি ওখানে প্রত্যর্পণ করার কথা বলছে, ফিরিয়ে নেওয়ার কথা হচ্ছে, কিন্তু কতগুলো বিষয় আমরা দেখতে পাচ্ছি যে ইউনুসের পর তাদের ভারত বিরোধিতা কিন্তু অন্য জায়গায় পৌঁছে গেছে। বিশেষ করে অমিত শাহ ঝাড়খণ্ডের মাটিতে যা বলেছিলেন, তারপর কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেখানে ভারতের যে হাই কমিশন আছে তাদের প্রতিবাদ দেয়া পত্র পাঠানো হয়। অমিত শাহ সেখানে বলেছিলেন, বিজেপি যদি ঝাড়খণ্ডে ক্ষমতায় আসে তাহলে যারা অনুপ্রবেশকারী বাংলাদেশের থেকে যারা ইনফিল্ট্রেটার তাদের আর কি উল্টো করে ঝুলিয়ে মারা হবে। সেটা পর বাংলাদেশ কিন্তু অফিসিয়ালি তার প্রতিবাদ করেন। দেখুন, অমিত শাহ তো এই কথাটা আগেও বলেছেন, যদি মনে থাকে 2018 সালে উনি বলেছিলেন ঘুম পোকা, যেখানে দাঁড়িয়ে এই যে যারা অনুপ্রবেশ হচ্ছে, তখন Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু বিষয়টা উনি খুব একটা এগোতে দেননি। আবার 2019 সালেও তিনি কিন্তু সেই অনুপ্রবেশকারীদের কথা বলেছিলেন, কিন্তু সেখানে Sheikh Hasina র সঙ্গে যে ইকুয়েশন ছিল সেই জিনিসটা বাড়েনি, সেটা তার মতো করেছে। পলিটিক্যাল লেভেলে অনেক কথা বলতে হয়, কিন্তু সেটা আর কি যখন একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক থাকে তখন সেগুলো আসে না। কিন্তু বাংলাদেশ কিন্তু এবার সরাসরি তার বিরোধিতা করলো। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বন্যার জন্য সেখানে কিন্তু সেখানকার যিনি ওই মন্ত্রকের দায়িত্ব উপদেষ্টা, তিনি কিন্তু সরাসরি ভারতকে দোষারোপ করেছেন। এখানেই শেষ নয়, এই যে ফেন্সিং দেওয়া হচ্ছে ভারতের, সেই ফেন্সিং দিয়েও কিন্তু বাংলাদেশ বলেছে যে ভারত যে ফেন্সিং দিচ্ছে গায়ের জোরে, আসলে এটা ক্যাটল স্মাগলিং যাতে হতে না পারে সেই জন্যই কিন্তু এই ফেন্সিংটা দেওয়া হচ্ছে। এরপর স্বাভাবিকভাবেই যে ভারতের বিরোধিতা যে আরও বাড়ছে বাংলাদেশের মাটিতে, এবং সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নিজে উদ্বেগ প্রকাশ করেছিলেন সংখ্যালঘুদের নিয়ে, হিন্দুদের নিয়ে, সেখানেও কিন্তু সেই অবস্থার বিরাট কোনো পরিবর্তন হয়নি। সামনে দুর্গাপুজো আসছে, দেখার যে Muhammad Yunus বা তার সরকার সেটা কতটা হিন্দুদের নিরাপত্তা দিতে পারে। এবার মূল যে জায়গা, ইউনুস যে আমেরিকা থেকে এলেন এবং সেখান থেকে যে তিনি পরিষ্কার বলে দিলেন যে এই Hasina সরকারকে পরিকল্পনা করেই সরানো হয়েছে, এবং সেখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অল আউট সাপোর্ট পাবেন। আগামী দিন কোন দিকে যাবে ভারত বাংলাদেশের সম্পর্ক, ওখানে দাঁড়িয়ে কি আরও বিরোধিতা বাড়বে? ইউনুস কি সেই জায়গাটা করে দেবেন, নাকি তিনি ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রেখে এগোতে চাইবেন?
চলুন আমরাও লক্ষ্য রাখি, আপনারাও নজরে রাখুন। কিন্তু আবার যেটা বললাম সেটা পড়ে আপনাদের এই আজকের এই ভিডিও শেষ করব। ইউনুস আমেরিকার মাটিতে দাঁড়িয়ে যেটা বললেন, It is amazing, meticulously designed thing. It is not just suddenly came, it is very well designed. আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।